मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार देखा दे नहीं आवाज सुना दो, दीदार देखा दे नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ये जुमला जहां जिसकी तजल्ली से उजाला, ये जुमला जहां जिसकी तजल्ली से उजाला।
একটা মানুষের সব থেকে দামি সম্পদ হলো ঈমান। সে ধনী হোক, গরিব হোক, রাষ্ট্রপ্রধান হোক, সুপার পাওয়ার দেশের ক্ষমতাধর হোক, যেই হোক না কেন, সব থেকে দামি সম্পদ হলো মানুষের জন্য ঈমান। কি বলেন তো? ঈমান। কারণ যার অন্তরে যার্রা পরিমাণ ঈমান থাকবে, তাকেও আল্লাহ তাআলা এই দশ দুনিয়ার সমান একটা জান্নাত তাকে দান করবে। বলেন সুবহানাল্লাহ।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ বলেন নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং আমলে সালেহা করেছে, অর্থাৎ আল্লাহ বলেন মুমিন যারা ঈমান আনবে এবং আমলে সালেহা করবে, সৎকর্ম করবে, ভালো কাজ করবে, আল্লাহ বলেন বান্দা শুনে নাও, আমি আল্লাহ দুইটা শর্ত দিলাম। এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো তোমাদের আমল। এই ঈমান এবং আমল যারা শুদ্ধ করবা, যারা সঠিক রাখবা, শুনে নাও শুনে নাও, আমি আল্লাহ তাদের জন্য কে পুরস্কার রেখে দিয়েছি। আল্লাহ বলেন কানাত লাহুম জান্নাত, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন এই দুইটা শর্ত তাদের কাছে পাওয়া যাবে, যারা এই দুইটা কাজ পরিপূর্ণভাবে করবে, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফেরদাউসের মেহমানদারির ব্যবস্থা করে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহ কাজ তোমাদেরকে দুইটা দিলাম, এই দুইটা কাজ যারা করবা, এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো তোমাদের আমল। এই দুইটা কাজ যারা সুন্দরভাবে করবা, তাদের জন্য আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মেহমানদারি রেখেছি। তবে এখানে আল্লাহর একটা কথা গোপন রেখেছে, অন্য আয়াতে আল্লাহ বলেন জান্নাতের মেহমানদারি রেখেছি, কথা বাস্তব, তবে সকলের মেহমানদারি সমান হবে না, ঠিক কিনা?
আল্লাহ বলেন, অন্য আয়াতে আল্লাহ বলেন, ওয়াউজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। আল্লাহ বলেন, জান্নাতের মেহমানদারি জান্নাতকে প্রস্তুত করা হয়েছে যারা মুত্তাকিন তাদের জন্য। বলেন সুবহানাল্লাহ। এক আয়াতে আল্লাহ বললেন, যারা ঈমান আনবে এবং আমলে সালেহা করবে তাদের জন্য জান্নাত। অন্য আয়াতে বলেন মুত্তাকিনদের জন্য জান্নাত রেডি করা হচ্ছে। দুই আয়াতের মধ্যে কি সামঞ্জস্যতা, কি মোতাবেক রয়েছে? আল্লাহ বলেন, বান্দা, এর একটা উদাহরণ দুনিয়ার জমিনে আপনাদেরকে আমি দিলে বুঝবেন। পরীক্ষার হল, ছাত্ররা পরীক্ষা দেয়, ঠিক কিনা? সকলেই পরীক্ষার অনুযায়ী, নিয়ম অনুযায়ী পরীক্ষার হলের মধ্যে যায়, পরীক্ষার খাতায় লেখে। পরীক্ষার হলে যাওয়ার কারণে, পরীক্ষার লেখার কারণে সকলের নাম্বার কি সমান হয় নাকি হয় না বলেন? সমান হয় না। কারণ যে ছাত্রটা রেগুলার স্কুলে যায় এবং প্রশ্নে যা চেয়েছে পরিপূর্ণ যেই ছাত্র লিখতে পারবে তার রেজাল্ট হবে একরকম। আর যেই ছাত্র রেগুলার স্কুলে যায় নাই, কলেজে যায় নাই, প্রশ্নের মধ্যে যা চেয়েছে ওইভাবে পরিপূর্ণ লিখতে পারে নাই, তার রেজাল্ট হবে আর এক রকম, ঠিক কিনা? কারণ যিনি মুমতাহিন থাকবেন, যিনি নিরীক্ষক থাকবেন, তিনি সব সব দিকে বিবেচনা করে পরীক্ষার নাম্বার তিনি তো দিবেন। যে ছাত্র নিয়মিত স্কুলে যেত এবং পরীক্ষার প্রশ্নের মধ্যে যা চেয়েছে এইভাবে পরিপূর্ণ যেই ছাত্র লিখতে পারবে তার নাম্বারটাও পরিপূর্ণ হবে, ঠিক কিনা? আর যে ছাত্র নিয়মিত স্কুলে যায় নাই, প্রশ্ন যা চেয়েছে ওইভাবে লিখতে পারে নাই, তার প্রশ্নের মান সুন্দর হয় নাই, সে নাম্বার পরিপূর্ণ পাবে না, ঠিক কিনা? আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ বলেছি ঈমান আনো এবং আমলে সালেহা করো, দুইটা শর্ত দিয়েছি। তবে এই দুইটা শর্তকে আমি আল্লাহ ওজন করব তোমাদের ইখলাসের ভিত্তিতে। আমি আল্লাহ দুইটা জিনিসকে আমল আমলকে আমি আল্লাহ ওজন করব তোমাদের নিয়তের ভিত্তিতে, তোমাদের তাকওয়ার ভিত্তিতে। অর্থাৎ যার ঈমান, যার আমল পরিপূর্ণ থাকবে, যার ঈমান যার আমল ইখলাস পরিপূর্ণ হবে, যার ঈমান এবং আমলের মধ্যে পরিপূর্ণ তাকওয়া পাওয়া যাবে, তার প্রতিদান একরকম হবে। আর যার ঈমান এবং আমলের মধ্যে পরিপূর্ণ তাকওয়া থাকবে না, পরিপূর্ণ ইখলাস থাকবে না, পরিপূর্ণ খোদাভীতি থাকবে না, ওই বান্দার আমল, বান্দার ফলাফল একরকম হবে না। এই জন্যই তো মাঝখানে একটা রাস্তা আল্লাহ রেখেছেন, যারা পরিপূর্ণ ইমানদার হবে তারা বিনা হিসেবে জান্নাতে যাবে। আর যাদের আমলের মধ্যে তাকওয়া থাকবে না, আমল করছে কিন্তু পরিপূর্ণ তাকওয়া নাই, আমল করেছে কিন্তু পরিপূর্ণ ইখলাস নাই, আমল করেছে কিন্তু পরিপূর্ণ নবীর সুন্নাত অনুযায়ী করে নাই, তার আমলটা, তার প্রতিদানটা ওইভাবে হবে না। তাকে আল্লাহ প্রাথমিক পর্যায়ে জাহান্নামের শাস্তি ভোগ করার পরে আবার তাকে জান্নাতে দিবে।
আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহর বিচার হবে কেমন? ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا। আল্লাহ বলেন, বান্দারে, যারা আমি আল্লাহকে এক এক জীবন একবার ডেকেছে তার বিচারটা একবারের মতোই হবে। যে আমি আল্লাহকে সারা জীবন ডেকেছে, আমি আল্লাহর বিচারটা সেরকম হবে। আমি আল্লাহ ময়দানে মাহশরে ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ মিজানের পাল্লা কায়েম করব, আমি আল্লাহ ওজন করার পাল্লা কায়েম করব। ফালা তুযলামু নাফসুন শাইআ, ওই দিন আমি আল্লাহ বিন্দু পরিমাণ অবিচার করব না। আমি আল্লাহর পক্ষ থেকে ওই দিন কোন জুলুম করা হবে না রে বান্দা। যেই পরিমাণ ইবাদত করেছো ওই পরিমাণ প্রতিদান দেওয়া হবে, যেই পরিমাণ নেক আমল করেছো ওই পরিমাণে আমি আল্লাহ দেব। কারণ দুনিয়ার জমিনে অনেক বিচার আচার টাকার কারণে পরিবর্তন হয়, ক্ষমতার কারণে পরিবর্তন হয়, দলের কারণে পরিবর্তন হয়, ক্ষমতা প্রতিপত্তির কারণে ঘুরে যায়, গরিব বিচার পায় না, বড়লোকের দিকে চলে যায়, ইনসাফের সাথে বিচার হয় না। আল্লাহ বলেন, বান্দারে না না, ওই দিন আমি আল্লাহ এমন বিচারক থাকবো। লিমানিল মুলকুল ইয়াউম, আল্লাহ বলবেন আজকের দিনের রাজত্ব আমার, এই দিন কোন জালেমের কোন ক্ষমতা থাকবে না, যারা বেইনসাফি দুনিয়ার জমিনে চলবে তাদের কোনো জায়গা থাকবে না। আল্লাহ বলবেন আজকে রাজত্ব হলো আমি আল্লাহর, আমি আল্লাহ আজকে বিচার করার জন্য কোন নবীকে ডাকবো না, জিব্রাইলকে ডাকবো না, কাউকে ডাকবো না, আজকের বিচার করার জন্য আমি আল্লাহই যথেষ্ট থাকবো। বলেন সুবহানাল্লাহ। তবে আল্লাহ বলেন, বান্দা বিচারটা হবে ঈমান আর আমলের ভিত্তিতে। যার ঈমান আর আমল যত সুন্দর হবে, যার ঈমান আমল যত তাকওয়াপূর্ণ হবে, যার ঈমানের মধ্যে ইখলাস থাকবে, যার আমলের মধ্যে ইখলাস থাকবে, তাকওয়া থাকবে, তার বিচার হবে একরকম। আর যার ঈমান আমলের মধ্যে ইখলাস তাকওয়া থাকবে না, তার বিচার হবে আর এক রকম। মুমিন ভাই, ঈমান এত দামি সম্পদ। আল্লাহ বলেন, ঈমান আমি আল্লাহ দান করেছি, এই ঈমানটা আমি আল্লাহর কাছে অ্যাপ্লাই করো নাই, আবেদন করো নাই। আমি আল্লাহ ইচ্ছা করলে হিন্দুর ঘরে দিতে পারতাম, আমি আল্লাহ ইচ্ছা করলে বেঈমানের ঘরে জন্ম দিতে পারতাম, আমি আল্লাহ ইচ্ছা করলে কাফের বেদিনের ঘরে তোমার জন্ম দিতে পারতাম। বান্দারে বড় মায়া করে ইহসান করে ঈমান দান করেছি। এই ঈমানের দাম কত জানো? জানো যে ঈমানের জন্য বেলাল হাবশীকে মরুভূমির মধ্যে শোয়ায় ঘোড়ার সাথে বিছলে লটকায় দেওয়া হয়েছে, যে ঈমানের জন্য সালমান ফার্সিকে কষ্ট দেওয়া হয়েছে, যে ঈমানের জন্য খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে লোহার শিক গরম করে সেক দেওয়া হয়েছে। এত দামি ঈমান, এই ঈমান কোন আবেদন ছাড়া বিনা কষ্টে আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি। তবে সাবধান শুনে নাও, কোন বেঈমানের চক্রান্ত করে, ইহুদি বা বেঈমানদের কোন ধোঁকায় পড়ে বান্দা সাবধান, এই মহামূল্যবান ঈমান যেন চলে না যায়, ঠিক কিনা?